হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্যই মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছি। দুইটাই হচ্ছে তেরো সিরিয়াল, একটার হচ্ছে দুই হাজার সতেরোর মডেল এবং দুই হাজার আঠারোর মডেলের দুইটা গাড়ি। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তো আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পাওয়ার জন্য। তো যারা আপনারা অল্প বাজেটের মধ্যে ইএক্স টু গাড়ি খুঁজতেছেন, আশা করি এই গাড়িগুলো আপনাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি হবে। তো গাড়িগুলো কিন্তু একদম ফ্রেশ, সাথে সাথে মালিকানা নিতে পারবেন, ক্লিয়ারেন্স ওঠানো আছে। তো বডিগুলো দেখতে পারতেছেন, তো ওভারঅল গাড়িটার বডি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। আর এটা হচ্ছে তেরো সিরিয়ালের গাড়ি। তো তেরো সিরিয়াল, কিন্তু গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট। আর টায়ারগুলো দেখতে পারতেছেন একদম ফ্রেশ, ব্যাটারিগুলো কেসিং টেসিং কিন্তু একদম সুন্দর করে বানানো আছে। তো যারা এরকম গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। আর এই গাড়িগুলো দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। তো আমি ডেসক্রিপশন এবং স্ক্রিনে গাড়িটার গাড়ি দুইটার মালিকের নাম্বার আমি দিয়ে দিব, তাদের সাথে কথাবার্তা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন। তো আপনারা দেখতেই পারতেছেন রানিং গাড়ি। তো মোটামুটি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তো আপনারা সরাসরি এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু আপনারা গাড়িগুলো নিতে পারবেন। তো এই হচ্ছে গাড়িগুলোর অবস্থা। আর এই এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, এটাও তেরো সিরিয়ালের গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। তো দুইটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন দুই হাজার আঠারো সালের মডেলের গাড়ি, তেরো সিরিয়াল, দুইটাই তেরো সিরিয়াল পাইছে। তো অনেকেই আবার মনে করেন যে দুই তেরো সিরিয়ালের মডেল তেরো সালের গাড়ি, তো তেরো সিরিয়ালের গাড়ি কিন্তু দুই হাজার আঠারো সালে কিন্তু গাড়িটার মডেল। তো আপনারা দেখতেই পারতেছেন। অবশ্যই কাগজপাতি দেখে তারপর আপনারা নেবেন, সমস্যা নাই। আর গাড়িটা কিন্তু রেলিং কিন্তু অনেক হাই করা আছে। তো যারা গরুর টিপ মার মারতে চান, যারা সবজির টিপ মারতে চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার বডিটা কিন্তু অনেক সুন্দর একটা বডি, রেলিং টেলিং একদম হাই করা আছে। তো ওভারঅল গাড়িগুলো একদম ফ্রেশ। আর এই গাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনাদের গাড়িটা দেখিয়ে দিচ্ছি। তো এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আপনাদের আপনাদের যদি গাড়িটার ভেতরের কন্ডিশনটা দেখাই দিই, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, একদম অরিজিনাল কালার আছে ভেতরে। তো আপনারা দেখতেই পারতেছেন ওভারঅল গাড়িটা। তো এবার গাড়িটার দামের ব্যাপারে কথা বলি। তো দুইটা গাড়ি একসাথে দাম চাওয়া হচ্ছে সাড়ে সাত লাখ, কিন্তু আজকের জন্য সাড়ে সাত না, দুইটা একসাথে নিলে সাত লাখে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আলাদাভাবে যদি নেন তাহলে কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। তো আপনারা দেখতেই পারতেছেন, এটা কিন্তু আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এটার দামও সাড়ে তিন লাখ, পেছনে যে গাড়িটা আছে সেটার দামও সাড়ে তিন লাখ। তো এই হচ্ছে গাড়িটার দাম। আরও বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটা দেখতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, এখানে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।